চাঁদ জয় গুরুচাঁদ। আমি এই মুহূর্তে আছি শ্রী শ্রী গোলক পাগলের স্মৃতি এবং মহানন্দ পাগল ও অশ্বিনী গোসাইয়ের সমাধি এখানে আছি। একটা গাছের এখানেও একটা ছোট্ট চিরকুট দেওয়া আছে।
পাশে বদন আছে, এইখানে এই মন্দির ভিতর তিনটে, ওই পাশে
আমরা এই যে জায়গাটা পুরো বিল, এই বিলের মধ্যে একটা কচুরিপানার রাস্তা, মানে কচুরিপানা দিয়ে রাস্তা করা, খুব ভয় করছিল, দুলছিল, তো অন্ধকার, আমি তার মধ্যে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে, এইটাই তো সমাধি।
হ্যাঁ, এটা তিনটা তিনজনের।
আচ্ছা, একটু আপনি এবার বলুন।
দশরথ,
আচ্ছা বলুন, কার কোনটা সমাধি?
এই পাশে হলো দশরথ, মাঝখানে হলো মহানন্দ, আর
আচ্ছা দাদা লাইটটা মারুন, লাইটটা এখানে আসুন।
এই পাশে হলো দশরথ, এই মাঝখানে হলো মহানন্দ, তার বামে হলো অশ্বিনী, আর ওই পাশে হলো ওই যে বদন। এই তিনটে চারটে সমাধি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা, এইখানে হচ্ছে দশরথ, আর এখানটায় মহানন্দ, অশ্বিনী।
দশরথ, মাঝখানে মহানন্দ, এই পাশে অশ্বিনী।
বাহ, আপনার নাম কি?
আমার নাম মা বাবা রেখেছে সুভাষ, কিন্তু ডাক নামে ডাকে আমার শিবু বলে ডাকে।
শিবু।
হ্যাঁ, কেউ শিবু পাগল বলে, কেউ শিবু।
আচ্ছা, আপনি কার বংশধর?
আমি গোলক পাগলের।
গোলক পাগলের বংশধর।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে ছয় পুরুষ চলতেছে, এই যে বদন গোসাইয়ের সমাধি ওই পাশে, ওখানে সন্ধ্যা।
কততম বংশধর আপনি? কততম বংশধর? ছয় পুরুষ। আর বদন গোসাইয়ের সমাধি কই? চলুন, আমরা অন্ধকারে দেখাচ্ছি এই পাশটায়।
না না,
আসলে অন্ধকার এতটাই ভাই প্রিন্সের সৌজন্যে, তার হৃদ্রতা এবং ভালোবাসার মন্থনে আজ আমি এইখানে আসতে পেরেছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
এই যে বদনের সমাধি, এই যে মন্দির করা হবে,
এই হচ্ছে বদনের সমাধি।
এখানে মন্দির করা।
এই যে বদন গোসাইয়ের সমাধি। এদিকে লাইটটা ধরুন কাকু। হ্যাঁ, বদন গোসাইয়ের সমাধি। আর এইটা কি এই তাল গাছ কেউ ভেঙে?
এইটি তাল গাছটা, তাল গাছটা হ্যাঁ ভেঙে নেবা না, ওইখানে তাল
হ্যাঁ, ও তাল গাছটা মানে কি?
গোলক পাগলের সব একটা স্মৃতি।
গাছ আছে গোলক পাগলের হাতের, ওই তাল গাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতো, চুম খেত ওর সঙ্গে,
ও কই সেটা কই? সেই তাল গাছটা কই? সেই তাল গাছ
বাসা না, ওই জায়গায় স্থান ত্যাগ করে না।
ওই তলা নিয়েছে।
ও এইখানেই আছে, তা গোলক পাগলের রাখা। আর এই পুকুরটা নিয়ে কি বলছিলেন যে ভিত আছে একটা মিথ?
এই পুকুরটা এক রাতি একদিনে কাটছিল গোলক পাগল,
এইটা। আচ্ছা, এটা আমি একটু লাইট মারবেন, একটু লাইট মারবেন। এই পুকুরটা নিয়ে একটা জনশ্রুতি আছে যে তিনি এক রাতে এই পুকুরটাকে খনন করেছিলেন।
এক রাতি একদিনে।
এক রাত একদিন একটা কথা আছে। প্রিন্স ভাই, তো এই জায়গাটার নারকেলবাড়িয়া,
হ্যাঁ হ্যাঁ, নারকেল বাড়ি, বাড়ি
নারকেল বাড়ি,
নারকেল বাড়ি এক প্রথম শ্রীপাঠ।
প্রথম শ্রীপাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানটা তার মন্দির হচ্ছে, যদিও এখানে অসম্পূর্ণ কাজ। এবং আচ্ছা, যদি এই মন্দির প্রাণে করে কেউ সাহায্য করতে চায়, হ্যাঁ, তার জন্য একজন আর একটু নাম্বার বা ফোন নাম্বার এখানে বলো। আপনার নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ।
এই গোলক এখানে আপনারা পাবেন অশ্বিনী গোসাইয়ের সমাধি, আপনারা পাচ্ছেন মহানন্দ সমাধি, আপনারা পাচ্ছেন দশরথ
দশরথের মোহন দাদা আপন ভাই বড়
সমাধি এবং পাচ্ছেন বদনের
পাশেই বদন।
দশরথের বড়
সমাধি, বদন গোসাইয়ের। যদি আপনারা কেউ কোনোভাবে সাহায্য করতে চান এই জরাজীর্ণ পরিস্থিতি থেকে মতুয়া দর্শনের একটা পৃষ্ঠ বা একটা দর্শনীয় জায়গা বা তাদের স্মৃতির উদ্দেশ্যে কেউ সাহায্য করতে চান, আপনারা যোগাযোগ করবেন। এই যে আপনার নাম কি?
মানিকলাল বিশ্বাস।
মানিকলাল বিশ্বাস, নারকেল বাড়ি। মোবাইল নাম্বারটা বলতে পারেন?
হ্যাঁ, 01724 1 2 555
বলুন। 01724 555
238।
বাবা।
238। এটা বিকাশ আছে?
না, আমার না, এটা বিকাশ না।
হ্যাঁ, বিকাশ আছে, বিকাশে দিতে পারবে।
আচ্ছা, যাই হোক, এই নাম্বারে আপনারা ফোন করবেন যদি কেউ করতে চান।
বিকাশ আছে, আমাকে পাশে একটা দোকানদার, সে সেক্রেটারি
যদি কেউ আপনারা দিতে চান, এই নাম্বারে আপনারা ফোনে যোগাযোগ করে।
ফোন করলেই আমি তো বিকাশ পাই।
আপনার পরিচয়টা কি?
আমি বদন গোসাইয়ের উত্তরসূরি।
বদন গোসাইয়ের উত্তরসূরি। কততম পুরুষ?
আমি হলো চতুর্থতম।
আপনাদের শ্রীপাদ পদ্মর ভক্তিপূর্ণ প্রণাম। আমি ভারত থেকে এসেছি।
হরি বলো,
আমি দর্শন করলাম যার জন্য সে মানুষ হচ্ছে আমার সবথেকে এখন পরমারাধ্য, আমার ভাই প্রিন্স। ওর সৌজন্যেই আজকে এই জায়গাগুলো আমি আসতে পেরেছি। তাই আমরা দুজনকে পাশাপাশি নিচ্ছি একটু।
হরি বলো,
জয় হরি বল। আমি এখন ভিডিওটা আজকে পর্যন্ত, পরে আবার আসবো। এই তার সমাধির এখানে রাখলাম।
হরি বলো।
জয় হরি বল।